রফিকুজ্জামান সাহেব শরীয়তপুরের জাজিরা থেকে এসেছেন। উনি কমপ্লেক্স ফিস্টুলা রোগে ভুগতেছিলেন, উনাকে আমরা অপারেশন করেছি। এখন ওনার কাছে শুনবো অপারেশনের পরবর্তী অবস্থা। আসসালামু আলাইকুম রফিকুজ্জামান সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম স্যার। ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ স্যার, খুব ভালো আছি স্যার।
আপনি তো অপারেশন করছি, অপারেশনের পরবর্তী অবস্থা বলেন তো।
স্যার অপারেশন পরবর্তী অবস্থা খুবই ভালো স্যার। প্রথম স্যার আমার কাছে একটু জটিল মনে হয়েছিল, কিন্তু স্যার আপনার কাছে যখন আসলাম, আসার পর অপারেশন যখন থিয়েটার ঢুকলাম, তারপর স্যার এক রাতের মধ্যেই মানে 8টা বাজে স্যার থিয়েটারে ঢুকেছেন, পরের দিন সকাল 10টা বাজেই ছেড়ে দিয়েছেন স্যার।
মানে থিয়েটার থেকে ছেড়ে দিয়েছি না ছুটি দিয়েছি?
হ্যাঁ, ছুটি দিয়েছেন স্যার।
ছুটি দিয়েছি। ছুটির পরে তারপরের দিন সকালে চলে যেতে পারছেন।
হ্যাঁ, সকালে চলে গেলাম স্যার।
আচ্ছা, এই যে আমরা আপনারে অপারেশন করলাম, সেবা দিলাম, আমাদের সেবায় বা অপারেশন আপনি সন্তুষ্ট কিনা?
আসলে স্যার আমি খুবই সন্তুষ্ট স্যার। স্যার একজন আদর্শবান চিকিৎসকের কাছে আসলে যে রুগী অর্ধেকই ভালো হয়ে যায় স্যার, তার প্রমাণ স্যার আপনি নিজেই। আপনাকে দেখেই স্যার আমি যে রুগী, আমি অটোমেটিক অর্ধেক ভালো হয়ে গেছি স্যার।
আচ্ছা, এই যে আমাদের অনেক রোগী তো আমাদের সমাজে অনেকেই ফিস্টুলায় ভোগে, তারা অপারেশন করতে ভয় পায়, অনেকেই মনে করে ফিস্টুলা একবার অপারেশন করলে বারবার হয়। আপনার কাছে কি মনে হচ্ছে, তাদের সম্বন্ধে কিছু বলেন।
আসলেই স্যার প্রথম অবস্থায় রুগীর কাছে খুব কষ্টদায়ক মনে হয়, কিন্তু যখন স্যার অপারেশন হয়ে যায় স্যার, আসলেই এটা ইজি ব্যাপার। যদি একজন মানবিক ডাক্তার বা আদর্শবান ডাক্তারের কাছে চিকিৎসা নিলে স্যার এটা আসলে খুব সহজ সহজ, এটা জটিল কিছু না স্যার।
এই যে ব্যাপার সহজ হয়ে যায়।
পরবর্তীতে
আচ্ছা, তাহলে এই যে যারা ফিস্টুলা রোগে ভুগতেছে তাদের সম্বন্ধে বলেন।
আমি তাদের সম্পর্কে একটু বলবো যে আপনারা ফিস্টুলা নিয়ে ভয় পাবেন না। আমার জটিল ফিস্টুলা ছিল, তারপরেও আমি ভয় পাই নাই। স্যার নজরুল ইসলাম স্যার অত্যন্ত ভালো মানের ডাক্তার, বড় মানের ডাক্তার, তার কাছে সেবা নিলে কোনো সমস্যাই নেই।
যাক, ধন্যবাদ।
স্যার আপনাকে ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।